Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. আজকে আপনাকে জানাবো ওরাকল BCS কোচিংয়ে আপনাকে স্বাগতম। আপনারা যদি থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার বা অনার্স শেষ করে থাকেন, তাহলে আপনারা চলে আসুন ওরাকল BCS কোচিং। এখানকার টিচার অনেক আন্তরিক, পাশাপাশি এখানে অনেক সুন্দর ক্লাস হয়। তো আমি সাভার শাখায় আছি। তো আপনারা যারা ক্লাস করতে চান চলে আসুন আমাদের ওরাকল BCS কোচিংয়ে। এখানকার টিচার অনেক আন্তরিক, পাশাপাশি অনেক হেল্পফুল। তো আপনারা আসতে চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01740248552। আমি নিয়ে আসলে হবে কি, আমার রেফারেন্সে আপনি ভর্তি হবেন, এতে আপনাদের কিছু ছাড় হবে। তো আপনারা যারা ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবার বলতেছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01740248552। তো আপনি যদি ফোর্থ ইয়ার বা ফাইনাল ইয়ার হয়ে থাকেন তাহলে আপনি BCS কোচিংয়ে চলে আসুন। পাশাপাশি আপনি ওরাকলে কোচিং করানোর পর এখানকার টিচার হিসেবে নিয়োগ পাওয়ার সুযোগ পাবেন। তো আপনারা আর দেরি কেন করবেন, চলে আসুন আমাদের ওরাকল BCS কোচিংয়ে। এখানে পড়ার পর আপনি এখানকার টিচার হিসেবে নিয়োগ পাওয়ার সুযোগ পাবেন। কারণ আপনার যখন অভিজ্ঞতা হয়ে যাবে 1 বছর বা 1.5 বছর, তখন আপনি এখানে টিচার হিসেবে ক্লাস নিতে পারবেন। এবং এনারা অনেক আন্তরিক। ওরাকল সাভার শাখায় যে আছে ভাই আমিনুল ভাই অনেক আন্তরিক। তো আপনারা চলে আসুন ওরাকল BCS কোচিং সাভার শাখা, বা আপনার ওরাকল যে কোনো শাখায় ভর্তি হতে যান। তো তাই জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারতে নিয়ে রাখতে পারেন 01740248552, 01740248552। যে কোনো একটা যে কোনো নাম্বারে যে কোনো শাখায় ভর্তি হতে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আপনারা কল দিবেন। কল দেওয়ার পর আমি বললে দেবো যে উনি আমার রেফারেন্সে ভর্তি হবে, তখন কী হবে, আপনার কিছু একটু কম রাখবে। তো আপনারা যারা ভর্তি হতে চান, আবারও বলতেছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01740248552, 01740248552। ওরাকল BCS কোচিং সাভার বা যে কোনো শাখাতে আপনারা ভর্তি হতে চান, আমি অবশ্য সাভার শাখায় ভর্তি হয়েছি, আপনারা যে কোনো শাখায় ভর্তি হতে চান। আজকে এ পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে থাকলে আপনারা নতুন হয়ে থাকলে যারা ওরাকল BCS কোচিং বা প্রাইমারি নিবন্ধন দুইটাই হয়, BCS কোচিং করতে পারেন বা প্রাইমারি নিবন্ধন ব্যাংক জব এগুলোও করা হয়। পাশাপাশি আমাদের অঙ্কুর একটা ভার্সিটি কোচিং আছে, এখানেও আপনারা ভর্তি হতে চান তবুও আমার সাথে যোগাযোগ করতে পারেন 01740248552। আপনারা যারা ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করুন, তাহলে ইনশাল্লাহ আমি কিছু ছাড় রাখবো বা আমি বলে দেবো রেফারেন্স, আমার রেফারেন্সে আপনি ভর্তি হবেন, কিছু ছাড় রাখবে। তো আজকে পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার বলতেছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 01740248552, 01740248552। ওরাকল BCS কোচিং যে কোনো শাখায় ভর্তি হতে চাইলে বা অঙ্কুর ভার্সিটি কোচিং যে কোনো জায়গায় শাখায় ভর্তি হতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্ত এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।